নতুন আলোচনা, চলছে গুঞ্জন। ব্যক্তিগত বিতর্কিত কর্মকাণ্ড ও খ্যাপাটে ট্রাম্পকে সবকিছুতে সমর্থন দিয়েই কি কপালে শনি ডেকে আনলেন মাস্ক? বেশ কিছুদিন ধরেই ভালো যাচ্ছে না টেসলা শেয়ার। হঠাৎ করেই টেসলার বাজার মূল্য কমে যাওয়ার পেছনে মাস্কের কর্মকাণ্ডকেই দায়ী করছেন অনেকে। বিশেষ করে তার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি এবং টুইটারের নীতি পরিবর্তন, যা বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। টেসলার শেয়ারের দরপতনের জন্য মাস্কের একাধিক বিতর্কিত সিদ্ধান্ত এবং ব্যক্তিগত সমালোচনাও বাদ দেয়া যাচ্ছে না তালিকা থেকে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া ট্রাম্পের সেই এআই ভিডিওর কথাই ধরা যাক, যেখানে দেখা যাচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজায় রিসোর্ট ও মদের বার বানিয়ে নর্তকী নিয়ে নাচছেন ট্রাম্প আর টাকা ওড়াচ্ছেন মাস্ক। গাজার ট্রাম্প ও মাস্কের বিলাসবহুল রিসোর্ট নির্মাণের এহেন পরিকল্পনায় বিশ্বজুড়ে উঠেছে সমালোচনার ঝড়। ট্রাম্পের সঙ্গে